গরম পড়তে না পড়তে অয়েলি টু সেন্সিটিভ স্কিনে মানে তৈলাক্ত ত্বকে এরকম ধরনের ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, গোটার মতো সমস্যা চলেই আসে। যাদের দেখছো এরকম ধরনের সমস্যা প্রত্যেক বছর গরমে ফেস করতে হয়, গোটা মুখ পুরো র্যাশে ভর্তি হয়ে যায়, তাদের জন্য বলবো আজকে ভিডিওটা ভীষণই ইনফরমেটিভ হবে। কারণ আজ আমি এমনই একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা একবার ব্যবহারই মাত্র 24 ঘন্টার মধ্যে তুমি তোমার মুখের সমস্ত র্যাশ, ব্রণ, ফুসকুড়িগুলোকে অনেকটা কমিয়ে ফেলতে পারবে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে আমাদের নিতে হবে সবথেকে মেন যে ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে নিম পাউডার। হ্যাঁ বন্ধুরা, এখানে অতি অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের নিম পাউডার নেবে। আমি এখানে 1 চামচ নিম পাউডার, 1 চামচ রেড স্যান্ডালউড পাউডার মানে লাল চন্দনের গুঁড়ো, আর 1 চামচ নিচ্ছি মুলতানি মিট্টি। এই তিনটে উপাদানকে আমি খুব ভালো করে একসাথে মিক্স করে নেব। তোমরা চাইলে এটাকে এরকমভাবে যে কোনো একটা কন্টেনারে 6 থেকে 7 মাস স্টোর করে রাখতে পারো। এবার এই তিনটে মিশ্রণকে তোমাকে একটা বাটির মধ্যে নিতে হবে, মানে 1 চামচ মতো এটা নেবে, তাতে অ্যাড করবে অল্প একটুখানি ফেস ওয়াশ। তুমি তোমার পছন্দ মতো স্কিন টাইপ বুঝে যে কোনো ফেস ওয়াশের মধ্যে অ্যাড করতে পারো। আমি এখানে অল্প একটু নিম ফেস ওয়াশই দিলাম। দিয়ে দিচ্ছি এটাকে মিক্স করতে বেশ খানিকটা কাঁচা দুধ মানে র মিল্ক দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু ইনস্ট্যান্ট আমাদের একটা anti pimple face pack ready হয়ে যাবে। তোমরা চাইলে এরকমভাবেও এটাকে তৈরি করে ফ্রিজে কন্টেনারে স্টোর করে রাখতে পারো। দিনে দুবার তোমাকে এই ক্লেনজারটা দিয়ে মানে এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুতে হবে। সবার প্রথমে খুব ভালো করে মুখটাকে একটু জল দিয়ে ধুয়ে নেবে, তারপর এই ক্লেনজারটা পুরো মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে ফেলবে। দেখো আমি তোমাদের ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি প্যাক অ্যাপ্লাই করার মতো এটা কিন্তু খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে ফেলতে হবে। এক্সট্রা করে আর কোনো ক্লেনজার, ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ আমি এর মধ্যে সমস্তটাই অলরেডি দিয়েছি। খুব ভালো করে পুরো মুখে এটাকে অ্যাপ্লাই করা হয়ে গেলে মিনিমাম 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেবে। তারপর জেন্টালি হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। এটা তোমাকে দিনে দুবার করতে হবে। মাত্র একদিন এরকমভাবে মুখ ধুয়ে দেখো, আমি বলছি তোমার মুখে যে কটা ব্রণ ফুসকুড়ি আছে দেখবে সেগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে, একই সাথে স্কিন অনেক বেশি ক্লিন আর ক্লিয়ার থাকছে। কারণ এর মধ্যে আমি নিম পাউডার দিয়েছি, নিমের মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যেটা অ্যাকনি কজেস ব্যাকটেরিয়াটাকে কিল করে আমাদের স্কিনকে পিউরিফাইন করতে সাহায্য করবে। একই সাথে আমি দিয়েছি চন্দনের গুঁড়ো আর দিয়েছি মুলতানি মিট্টি। চন্দনের গুঁড়ো আমাদের স্কিনকে ক্লিন আর ক্লিয়ার করার সাথে সাথে স্কিনের মধ্যে একটা ঠান্ডা প্রদান করবে, মানে স্কিনকে কুলিং করবে। একই সাথে মুলতানি মিট্টি স্কিনের এক্সট্রা অয়েলটাকে কন্ট্রোল করে স্কিনকে সবসময় ফ্রেশ করে রাখবে। তবে আর দেরি কিসের, এই ক্লেনজারটা দিনে একবার ইউজ করে দেখো আর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি শুধুমাত্র এই ক্লেনজারটা ব্যবহার করাতেই তোমার স্কিন থেকে সমস্ত ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, ইনফেকশন এবং গোটার মতো সমস্যা দেখবে চলে গেছে।